তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেছি দাদু এসেছে। দাদু আমাদের সবার জন্য জামা টামা কিনে দিয়েছে। এখানে দাদু, এই দাদু বসে আছে এখন। আর এখানে দেখলে যে ফ্রি ফায়ার খেলছি আমি সকালবেলা ঘুম থেকে উঠে মাত্র আমার ফ্রি ফায়ার খেলতে হয়, তো ফ্রি ফায়ার খেলছি। আর দাদু দিয়েছে কুর্তিটা খুব সুন্দর। এখানে দাদু মাছ দিয়ে দিয়েছে, খলিশার বাচ্চা মাছ, আর এখানে কাতলা মাছের বড় একটা মাথা, মানে দারুণ, প্রায় পুরো এক বাটি মাছ হয়ে গেছে এখানে দাদু এনে দিয়েছে কিনে। হ্যালো গাইস, গুড আফটারনুন সবাইকে। কারণ এখন বাজে ঠিক 12টা 6, 12টা 6 বাজে। তো আমরা এখন রেডি রেডি হয়ে পড়েছি। আমি আমার মা বাবা ভাই সবাই মিলে রেডি হয়ে পড়েছি। যাবো হলো পিসির বাড়ি, ছোটো পিসির বাড়ি। প্রায় 18-20 বছর পরে যাচ্ছি পিসির বাড়িতে। তো আজকে একটা নিমন্ত্রণ আছে, তো ওখানে মেন শ্রাদ্ধের নিমন্ত্রণ, আমার পিসির শাশুড়ি মারা গিয়েছে, তো ওখানে যাচ্ছি। তো যাবো না ভেবেছিলাম, তো যাই, অনেক বছর হয়েছে যাইনি। সব পিসির বাড়িতে যাই কিন্তু ওখানে যাই না আমি। তো চলো এবার যাই। আর ওয়েদারটা দেখো কত সুন্দর, হালকা হালকা রোদ উঠে আবার চলে যায়। এখন সবাই রেডি, আমি মা বাবা সবাই রেডি, ভাই এখনও রেডি হওয়া বাকি আছে, ভাই স্নান টান করে এখন রেডি হচ্ছে। চলো, আর গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসবে তারপর আমরা সবাই যাবো। চলো। তো এখানে আমরা সবাই রেডি হয়ে বসে আছে, ভাইয়ের জন্য ওয়েট করছি। নীল শাড়ি সুন্দর আছে, ইয়ে কালো হিসিলে নীল শাড়ি। আর এই সবার জন্য sharadhobari পিসির শাড়ি, হ্যাঁ পিসির জালের জন্য এগুলো। জাল জাল কজন? একজন, দুজন, সাতজন। ও সৎ সৎ বাইরের উপরে জাল। এদিকে বৃষ্টিও চলে এসেছে, বৃষ্টি ফোটা পড়ছে এখনো। মাই গড, প্রচন্ড বৃষ্টি চলেছে, বাইরে চলে যাচ্ছি, দাঁড়িয়েছিলাম রাস্তাতে। তো এখানে গাড়িও চলে এসেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো ভাইও রেডি হয়ে গেছে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি পিসির বাড়ি, অনেক বছর পর, 20 বছর পর। তাই একটু তো মনে একটু মন কেমন করছে, মানে 20 বছর পর যাচ্ছি। আর দেখো এখানে বাবার টি শার্ট আর আমার কুর্তিটা সেম সেম হয়ে গেছে একদম কালার। ওই ঝুলন্ত ব্রিজের মধ্যে দাঁড়ালে ওয়াও, কি সুন্দর একটা ব্রিজ। আমরা চলে এসেছি। আর এখানে এখন একদম মানে রৌদ্র, বৃষ্টি হয়নি। আর মানুষ দেখো এদিকে মানুষ কেমন মানে ব্রিজের উপর কাপড় শুকো দিয়ে দিয়েছে, দারুণ ব্রিজ। আর পুরো গ্রাম্য পরিবেশ দেখো, এখান থেকেও মানে অটো অটো অব্দি যাচ্ছে না, পুরো গ্রাম্য পরিবেশ, পুরো একদম গ্রাম্য পরিবেশ।
আর তো অটো যাইবি না দিকে, অটো যাইবি নি, অটো যাইবি।
টার্নিংটা একটু বড় করে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমির দিকে।
আমরা টার্নিং দিছে কিনে জানেননি, আমরা গাড়িতে টার্নিং করবো যাতে গাড়িতে ঢুকতে না পারে।
হ্যাঁ হ্যাঁ, তবু অটো যাতে ঢুকতে জমি দিকে বাঁ দিকে, জমির দিকে বাড়া দিতে।
ও একটা অল্প একটু এই বাড়ি না, একটা অল্প একটু দূরে, পিসিদের বাড়ি তো দূরে আছে।
তো শ্রাদ্ধ হচ্ছে পিসির দেওরের বাড়িতে, একটু সামনেই, আর একটু হেঁটে সামনের দিকে গেলে আমার পিসির বাড়ি। তো এখানে পিসির বাড়িতে যাচ্ছি এখন সবাই মিলে, আগে ওখানেই যাব। পিসির বাড়ি
তো কইছি তো এই যে অটো হাজির।
ফাড়াই তোলা গেছিলাম। তো এখানে পিসির বাড়ি থেকে এখন একটা দোকান এসেছে, আবার ওই লাউগাং থেকে পুরো কাঞ্চননগর ব্রিজটা যে আছে, ব্রিজটা দিয়ে ভাগ হয়েছে লাউগাং আর কাঞ্চননগর।
হ্যাঁ ছোট 10 টাকা করে
ব্রিজের ওই পারটা হলো লাউগাং, এই পারটা নাকি কাঞ্চননগর।
10 টাকা মাজা দিন।
তো একটু হেঁটে বাজার বলতে একটা দোকান আছে, এখানে এসেছি ভাই। আর একটা যে পিসির বাড়িতে গিয়েছিলাম বরপাতুরে কিছুদিন আগে, ওখানে ওই পিসি সে তো ভাইয়ের সাথে এসেছি দোকানে। আর একটা মাজা আছে না বলে?
আমল নাই।
হ্যাঁ, আমুল কুল থাকলে আমুল কুল দেন।
আমল গুলো আছে নাকি? না না, নে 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 নে
লস্যি।
না, ইয়ে না না, ইয়ে না না,
আর একটা মাজা আছে না?
ভাই তো মাসির বাড়িতে ছিলাম।
কোনটি দেখি? আর লস্যিটি কত টাকা?
হ্যাঁ, ঠান্ডা কাছে নাই। হ্যাঁ, আরো একটা দেন।
रिश्ते को क्या मोड़ दूं, नाता ये अब तोड़ दूं, या फिर यूं ही छोड़ दूं दरमियां।
শ্রাদ্ধ শেষ হয়ে গেছে না? এর লিগে আইছে এই ভাই, মানে কিনে গেছে থামস আপ।
কি আবেশে তারে বারে বারে দেখি তবু যেন মেটে না তৃষা। সে যে পথ চলে বুকে ঝড় তুলে জেগে ও।
জাস্ট ফিল করো যে কি বাতাস বইছে, কি শব্দ, ভিডিওর মধ্যে কি শব্দ, এত সুন্দর বাতাস বইছে। এতক্ষণে গিয়ে ঢুকছি এখন শ্রাদ্ধ বাড়িতে, মানে পিসির বাড়িতে, পিসি দেওরের বাড়িতে শ্রাদ্ধ বলেছিলাম না, ওখানে খাওয়ানো টাওয়ানো হচ্ছে। তো এখানে এখন খেতে বসে গেছি, এসেছি শ্রাদ্ধ বাড়িতে, খেয়ে ঢুকেই খেতে বসে গেছি, আর তারপর খেয়ে আবার বের হয়ে গেছি। এখানে বলছিল পিসি, বলছিল পিসিকে দেখানোর জন্য, তো কচুর শাকও দিয়েছিল, দারুণ হয়েছিল কচুর শাকটা ছাড়া আর বাদ বাকি কিছুই ভালো লাগেনি আমার কাছে, তাই খাওয়া দাওয়া এমনই ছিল আমার। তো এখানে তো পিসির শাশুড়ির ফটোটা দিয়ে দিয়েছিল।
না না, সিরিয়া যদি মাঝখান দিয়ে তাদের উপরে অনেক করে।
এই যে পিসি তারা বাড়ির ছাদে উঠেছি, পিসি তারা বাড়িতে এই হলো ছাদ, এই পিসির বাড়ি, একদম ছোটো পিসির বাড়ি।
এই দেখো পুরো একদম জমির মাঝখানে, ওয়াও, এত রৌদ্র। তো এখন 2টো বাজে, খেয়ে দিয়ে চলে এসেছে একদম, খেয়ে দিয়ে এখন জাস্ট এই উঠলাম। পাক্কা 20 বছর পরে এসেছি, 20 বছর পরে। আমি যখন এসেছি ওই যে ব্রিজটা দেখলে, ওইটা তখন কোনো ব্রিজ ছিল না, ওখানে নদী পার হয়ে এসেছি। আর নারকেল গাছগুলো ওয়াও কি সুন্দর লাগছে। চলো এখন বাড়ি চলে যাই। ওই এখান থেকে তো গাড়িটা পাস করতে কষ্ট হয়েছিল, তো গাড়িটা মেবি ওখানে রেখে এসেছে, তো এখন চলে যাচ্ছি বাড়ি খেয়ে। আরে যাই ওই পিসি বাড়িতে, যে পিসি বাড়িতে গিয়েছিলাম ওই পিসি আর এগিয়ে এসেছে। আমি ওই যে পিসি বাড়িতে গিয়েছি ওই পিসিকে তো দেখাই নেই। দাও এই পিসি খুব ইন্টারেস্ট পিসি। আমি ছোটো পিসি বাড়িতে অবসর পরে আইসি 20 বছর না, 20 বছর পরে এই মানে এই পিসি বাড়িতে, এইটা না, এটা তো এটার বাড়িতেও বরবাদ দেখেছিলে ব্লগে।
হ্যাঁ, 20 বছর পরে। হুম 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 হ্যাঁ, খারো খারো করে ও বিডি বানারে জানি।
তো টাটা টাটা টাটা, ভিডিওটা ভালো লাগলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও।
হ্যাঁ,
আমি ঝুলন্ত ব্রিজে আছে দেখো। তো চলো বাই। পিসি কই যান যাবি কি?
যাই হ্যাঁ।